নারী দলের ক্রিকেটাররা রেঞ্জ হিটিং প্র্যাকটিস করছিলেন, সেখান থেকেই একটা বল এখানে চলে এসেছে, এটা তাদেরকে আগে ফিরিয়ে দিয়ে নিই। তো যেমনটা বলছিলাম, নারী দলের ক্রিকেটাররা রেঞ্জ হিটিং প্র্যাকটিস করছিলেন। মোটামুটি এখন শেষ বিকেল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শনিবার, এবং আজই কিন্তু ছিল দিনের প্রথম ভাগের দিকে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 ব্যাটারদের স্পেশাল ব্যাটিং ক্যাম্প। এবং এই ক্যাম্পে যদিও আজকে খুব বেশি ক্রিকেটার উপস্থিত ছিলেন না, একটা পর্যায়ে বিষয়টা এমন অবস্থায় দাঁড়িয়েছিল যে শুরুর দিকটার কথাই বলছি, তিনজন কোচ দুইজন ক্রিকেটার, অর্থাৎ ক্রিকেটারের তুলনায় কোচের আধিক্য বেশি, অর্থাৎ কোচ বেশি ক্রিকেটার কম, এমন অবস্থান ছিল। তাদের নাম যদি বলি,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কোচ ছিলেন Phil Simmons, মোহাম্মদ সালাউদ্দিন এবং মোহাম্মদ আশরাফুল। তাদের তত্ত্বাবধানে ক্যাম্প করার জন্য স্পেশাল ব্যাটিং ক্যাম্প যেটাকে বলা হচ্ছে, এসেছিলেন tanzid hasan tamim এবং পারভেজ হোসেন ইমন, বাংলাদেশ ক্রিকেট দলের দুই ওপেনার। একটা পর্যায়ে ধারণা করা হচ্ছিল তাদের দুজনকে নিয়ে হয়তো আজকের দিনটা পুরোটা কাটিয়ে দেয়া হবে। তবে কয়েক ঘন্টা পর আরও দুজন ক্রিকেটার, নির্দিষ্ট করে বললে আরও দুজন ব্যাটার এই ক্যাম্পে যোগ দিয়েছেন। তারা হচ্ছেন নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান। সাইফ হাসান তো বাংলাদেশের ভাইস ক্যাপ্টেনই, টি-20 দলের ভাইস ক্যাপ্টেন। এবং আপনারা জানেন যে এই যে স্পেশাল ব্যাটিং ক্যাম্প যেটা আয়োজন করা হচ্ছে সেটা ওই টি-20 ব্যাটারদের নিয়েই হচ্ছে, অর্থাৎ এখানে যে খুব বেশি ক্রিকেটারের অংশগ্রহণ থাকবে সেটাও নয়, হাতে গোনা 5 থেকে 7 জন। তবে আজকের দিনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে বলা হয় যে বেশ কিছু ক্রিকেটার ছুটিতে রয়েছেন, বেশ কিছু ক্রিকেটার ঢাকার বাইরে রয়েছেন। মূলত টি-20 দলের যে ব্যাটার যারা এসেছেন আজকে চারজন, তার মধ্যে তিনজনই টপ অর্ডারের ব্যাটার, তিনজনই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে ওপেনিংয়ে খেলে থাকেন, একজন শুধু লোয়ার অর্ডারের ব্যাটার কিংবা লোয়ার মিডল অর্ডার যেটাই বলুন না কেন, তিনি নুরুল হাসান সোহান। এখন এই যে ব্যাটিং ক্যাম্প আয়োজন করা হচ্ছে, শুরু হয়েছে, এটা কোচ ফিল সিমন্সের, হেড কোচ বাংলাদেশের, তার স্পেশাল প্ল্যানে স্পেশাল ক্যাম্প আয়োজন হচ্ছে এবং তিনি চেয়েছেন টি-20 বিশ্বকাপের জন্য এই প্রস্তুতিটা নিয়ে রাখতে। আর তার এটার উদ্দেশ্য কি ছিল, বিসিবিকে তিনি কি প্ল্যান দিয়েছিলেন যে তিনি 1-on-1 session করবেন এবং এটাই তার মূল চাওয়া। মূলত এই কারণেই এই ক্যাম্পটা আয়োজন হতে যাচ্ছে। আগামী 16 ডিসেম্বরের পর থেকে বাংলাদেশের ক্রিকেটাররা বিপিএল ব্যস্ততায় জড়িয়ে পড়বেন। তার আগে পর্যন্ত এই যে ক্যাম্পটা হবে সেখানে ওই যে 1-on-1 সেটার একটা ঝলক কিন্তু আজকে দেখা গেছে। ঠিক যেমনটা আসলে বলছিলাম আপনাদেরকে এতক্ষণ যে একটা পর্যায়ে মাঠে এমন দেখা গেছে যে এই কোনায় কোচ মোহাম্মদ সালাউদ্দিন সাইফ হাসানকে টোটকা দিচ্ছেন, ঠিক তার আরেক পাশে মোহাম্মদ আশরাফুল তিনি তানজিদ হাসান তামিমের সাথে কাজ করছেন, ঠিক তার পাশে আবার phil simmons তিনি কাজ করছেন পারভেজ হোসেন ইমনের সঙ্গে। এভাবে ওই যে একেবারে ধরে ধরে নিবিড় পরিচর্যায় বিশেষ যত্নে থাকে না যে যেই কাজ করা, হাতে কলমে ধরে কাজ করা, প্র্যাকটিক্যালি কাজ করা, সেটা কিন্তু আজকে দেখা গেছে। প্রথম দিনেই মোটামুটি তাদের প্ল্যান সম্পর্কে ধারণা পাওয়া গেছে এবং এতে হয়েছে কি খুব ভালো একটা পজিটিভ দিক যে ব্যাটারদের সংখ্যা কম, একেবারে যখন অনেক মানুষ থাকে প্র্যাকটিস করতে থাকে তখন যেটা হয় যে ঢালাওভাবে প্র্যাকটিস চলতে থাকে, কোচেরা শুধু নজর রাখতে থাকেন কিংবা তদারকি করতে থাকেন। তবে এখানে কিন্তু সেরকম হচ্ছে না। এখানে হচ্ছে যে একজন ব্যাটিং করছেন, ওই একজনকেই কোচ দেখছেন, সব কোচ মিলে দেখছেন কিংবা অন্তত একজন কোচ দেখছেন তার ব্যাটিংয়ে টেকনিকে কি গলদ থাকছে কিংবা শট খেলায় কি ভুল হচ্ছে, সেগুলো তিনি গভীর পর্যবেক্ষণ করতে পারছেন। ইনস্ট্যান্ট গিয়ে তিনি সেটা আবার ধরিয়ে দিচ্ছেন। এটা আজকেও দেখেছি আমরা, সোহান বলুন কিংবা তামিম বলুন, ইমন বলুন, সাইফ বলুন, সবার ক্ষেত্রেই কোচেরা গিয়ে ধরিয়ে দিয়েছেন, আচ্ছা তোমার এটাতে সমস্যা হচ্ছে কিংবা তোমার এমন হচ্ছে, অমন করা উচিত। তৎক্ষণাৎ ক্রিকেটারের সাথে রেসপন্ড করেছেন, ব্যাটাররা নিজেদের সেই খুঁটিনাটি ফাইন টিউনিংগুলো করেছেন এবং এভাবেই দিনের আজকের কার্যক্রম এগিয়েছে, এগিয়ে শেষ হয়েছে। তো এই কার্যক্রমটা অন্তত আরও এক সপ্তাহ চলবে বলে ধারণা করা যায়, অন্তত এক সপ্তাহ। একই সাথে আপনাদের জানিয়ে রাখতে চাই যে কোচ phil simmons, বাংলাদেশের হেড কোচ, তিনি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করলেও আসলে কোচিং প্যানেলের অন্যান্যদের কিন্তু ছুটি চলছে। স্পেশালি বিদেশি কোচ যারা রয়েছেন, শন টেট, জেমস পেমেন্ট, বিদেশি যে কয়জন সদস্য বাংলাদেশ দলের সাথে সংযুক্ত তারা ছুটি পেয়েছেন, তারা নিজ নিজ দেশে চলে গেছেন বা যাচ্ছেন। তবে কোচ phil simmons এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন, তার ছুটি আপাতত নেই। একই সাথে কোচ মোহাম্মদ আশরাফুল কিংবা ওই সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনেরও ছুটি এই মুহূর্তে নেই। তারা বাংলাদেশ দলের জন্য, বাংলাদেশের ব্যাটারদের জন্য এই স্পেশাল ব্যাটিং ক্যাম্পে ব্যস্ত। আর phil simmons এই যে ক্যাম্পটা চালাবেন, ক্যাম্প চালানোর পর তিনি ছুটি কাটানোর জন্য নিজ দেশে ফিরে যাবেন। তিনি বাংলাদেশে আবার কবে ফিরবেন সেটা যদি প্রশ্ন আসে, তাহলে প্রশ্নটা হচ্ছে, যতদূর জানতে পেরেছে cricfrenzy যে phil simmons বিপিএল এর শেষ ভাগে আবার দেশে ফিরবেন। বিপিএলটা দেখে পর্যবেক্ষণ করে তারপরে তো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পুরো ব্যস্ততা কিংবা পুরো মনোযোগ টি-20 বিশ্বকাপ ঘিরেই হবে, যেটা ভারতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্ত থেকেই বিপিএল এর আগেই এখনই সেই বিশ্বকাপের একটা প্রস্তুতি শুরু হয়ে গেল বলাই যায়। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি জয়ন্ত বিন্দু আজকের মতো বিদায় নিচ্ছি। অন্যান্য দিনের সকল আপডেটও আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন।